সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله البارئ الخلاق الكريم الرزاق، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ما لنا من دونه من ولي ولا واق، ولا ينفع طبيب ولا راق. وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، سيد الناس باتفاق وخيرهم على الإطلاق، صلى الله تعالى عليه وعلى آله وصحبه ذوي الشمائل الكريمة والأخلاق، والتابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين والتلاق. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذلك نقص عليك من أنباء ما قد سبق وقد آتيناك من لدنا ذكرا. من أعرض عنه فإنه يحمل يوم القيامة وزرا خالدين فيه وساء لهم يوم القيامة حملا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর হে নবী, এভাবে আমি আপনার সামনে আগের সংবাদগুলো, খবরগুলো বর্ণনা করছি, আর আমি আমার পক্ষ থেকে আপনাকে আল কোরআন নামক জিকির দিয়েছি। এই কোরআন থেকে যে বিমুখ হবে সে কিয়ামতের দিন বোঝা বহন করবে, গুনাহের বোঝা সে বহন করবে, গুনাহের শাস্তিতে জাহান্নামে তাকে চিরকাল থাকতে হবে। আর কিয়ামতের দিন সে যে বোঝা বহন করছে এটা কতই না নিকৃষ্ট। ফরিজ আব্দুল আজিজের এই মসজিদে আয়োজিত এই মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাত তাহা থেকে তিনটি আয়াত, নিরানব্বই, একশো এবং একশো এক, তিনটি আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই তিনটি আয়াতের আলোকে আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, তাতে উপদেশ রয়েছে, জিকির রয়েছে। কোরআনের মাধ্যমে আল্লাহকে স্মরণ করার মাধ্যম, এই কোরআনের মধ্যে আমাদের সম্মান, আমাদের ইজ্জত রয়েছে। এই কোরআনের মধ্যে অতীত জাতির ঘটনাবলী আল্লাহ তাআলা উল্লেখ করেছেন শিক্ষা নেয়ার জন্য। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তার হুকুম, নির্দেশ, নিষেধ করেছেন তাকে মানার জন্য। এসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার আলোচ্য আয়াতের আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা বিস্তারিতভাবে মুসা আলাইহিস সালামের কাহিনী ফিরাউনের সাথে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছিলেন, এবং মুসা আলাইহিস সালামের এই কিতাব দিকে দাওয়াত, তার উপর যা নাজিল হয়েছিল তার দিকে দাওয়াত দিয়েছিলেন তার কাউমকে, ফিরআউনকে। কিন্তু ফিরআউন মানে নাই, সে ধ্বংস হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবাই মা কাদ সাবাক। হে নবী, যেরূপ আমি ফিরআউন এবং মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছি, ঠিক অনুরূপভাবে বিগত নবীদের ঘটনাও আপনার সামনে তুলে ধরছি, যাতে আপনি আপনার কাউমকে এই ঘটনাবলীর মাধ্যমে, কোরআনের এই সকল সত্য কাহিনীর মাধ্যমে আপনি তাদেরকে ওয়াজ করেন, নসিহত করেন, উপদেশ করেন। এই সকল ঘটনার মধ্যে শিক্ষা রয়েছে, সবক রয়েছে, ইবরত রয়েছে, অনেক কিছু শিকার রয়েছে, যাতে লোকেরা এই কোরআনের মধ্যে বর্ণিত কাহিনীর আলোকে সঠিক পন্থা তারা অবলম্বন করতে পারে। সেজন্য আমি আপনার সামনে এই সকল কাহিনী বর্ণনা করেছি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আদ জাতির ঘটনা উল্লেখ করেছেন, আদম আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন, সামুদের ঘটনা উল্লেখ করেছেন, নমরুদের কাহিনী উল্লেখ করেছেন। এই সকল কাহিনীগুলো শুধু মাথা নাড়ানোর জন্য, চোখ বন্ধ করে করে শোনার জন্য নয়, বরং এই সকল কাহিনীর মধ্যে কি শিক্ষা রয়েছে ওই শিক্ষাগুলো নেয়ার জন্য। আল্লাহ তাআলা আলোচ্য আয়াতে বলেন, কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবাই মা কাদ সাবাক। হে নবী, আগের অনেক জাতির ঘটনা আমি কোরআনের মধ্যে আপনার সামনে উল্লেখ করেছি। কোরআন হচ্ছে হিদায়াতের কিতাব, এখান থেকে হিদায়াত নেয়ার জন্য, যাতে করে আমি আপনার সঠিক পথে চলতে পারি। এজন্য আল্লাহ তাআলা যতটুকু প্রয়োজন আগের ইতিহাসগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। ওয়াকাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, আমি আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে এমন কোরআন দিয়েছি যে কোরআন হচ্ছে যিকির। যে কোরআনটা কি? যিকির। কোরআনের অপর নাম হচ্ছে যিকির। যিকিরের একাধিক অর্থ রয়েছে। একটি হচ্ছে স্মরণ, যেরকম আমরা বলি আল্লাহকে স্মরণ করা, এটাকে জিকির বলা হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সকল জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ হয়। কোরআনের একটি নাম হচ্ছে জিকির। কারণ মানুষের কর্তব্য কি, মানুষের করণীয় কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। এই আমলগুলো করে করে বান্দা তার রবকে স্মরণ করে। সুবহানাল্লাহ। আসরের নামাজে আমরা এসেছি কোনো মাখলুককে স্মরণ করার জন্য নয়, কোনো সৃষ্টিকে স্মরণ করার করার জন্য নয়। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছেন। সেই নামাজ পালন করে আল্লাহর হুকুম আদায় করে আল্লাহকে স্মরণ করার জন্য আমরা সালাতের মধ্যে এসেছি, আমরা নামাজ আদায় করতে এসেছি। মাহে রমাদানে ফজর থেকে মাগরিব পর্যন্ত বান্দারা সিয়াম পালন করে কাকে স্মরণ করার জন্য? আল্লাহ তাআলাকে। কোরআনের হুকুম আহকাম পালন করে বান্দারা যেহেতু তাদের রবকে স্মরণ করে, সেজন্য কোরআনের একটি নাম হচ্ছে যিকির, অর্থাৎ স্মরণ। কোরআন পড়ে পড়ে, কোরআন তিলাওয়াত করে করে, কোরআন বুঝে বুঝে বান্দারা তাদের রবকে স্মরণ করে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই যিকির আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, এই যিকিরের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনের অপর নাম হচ্ছে যিকির। কেন যিকির? কারণ কোরআন পরে পরে বান্দা তার রবকে স্মরণ করে। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বান্দারা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বান্দা যত বেশি আল্লাহকে স্মরণ করবে, তত বেশি আল্লাহ তাআলাও বান্দাকে স্মরণ করবেন। যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন, এজন্য এর উত্তম উপায় হচ্ছে, তরিকা হচ্ছে বান্দার এই ধরনের মাহফিল করে করে, এই ধরনের আয়োজন করে করে কোরআনের আলোচনা করবে, রবকে স্মরণ করবে, ফলে আল্লাহ তাআলাও তাদেরকে স্মরণ করবেন। ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহর একদল বান্দা আল্লাহর কোনো ঘরের মধ্যে এরকম একত্রিত হয়, আজ আমরা একত্রিত হয়েছি ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘর সমূহের মধ্যে একটি ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কোনো ঘরে, কোনো মসজিদে আল্লাহর একদল বান্দার যখন একত্রিত হয়, দুনিয়ার আলাপের জন্য নয়, ব্যবসা বাণিজ্যের জন্য নয়, সমিতির জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ বা কোনো লোভের বা লাভের জন্য নয়, বরং ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কালাম তিলাওয়াতের জন্য। সুবহানাল্লাহ। কোরআন তালিমের জন্য, কোরআন ক্লাসে কোরআনকে সহি শুদ্ধ করে শিকার জন্য একদল বান্দা একত্রিত হলো। ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, বা কোরআনের দার্সের জন্য, কোরআনের আলোচনার জন্য, কোরআন বুঝার জন্য, হয় কোরআনের অক্ষর জ্ঞান বা কোরআনের অর্থ জ্ঞান শিকার জন্য যখন একদল বান্দা একত্রিত হয়, তখন আল্লাহ তাআলা চারটা পুরস্কার দেন। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হয়। ওয়াগাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে ঢেকে ফেলে। ওয়াহাফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে ফেলে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, বান্দারা জমিনে আল্লাহর কালামের আলোচনা করে করে আল্লাহকে স্মরণ করেছে। যিকির, আল কোরআন নামক যিকিরটি তারা আলোচনা করেছে, সেজন্য আল্লাহ তাআলাও তাদেরকে স্মরণ করেন ফেরেশতাদের মাজমায়ে।
জমিনে বান্দারা যখন আল্লাহকে স্মরণ করে, আরশে আল্লাহ তাআলা এই সকল বান্দাদের নাম নিয়ে নিয়ে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা দেখো, আমার এই বান্দারা জমিনে অমুক মসজিদে অমুক এলাকায় তারা আমার কোরআনের, আমার কিতাবের তারা দার্স দিচ্ছে, আলোচনা করছে, তারা কোরআন থেকে শিখার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা, হে নবী, আমি আল্লাহর পক্ষ থেকে আপনাকে যিকির দিয়েছি। যিকিরের একটি অর্থ হচ্ছে স্মরণ। কোরআন পড়ে পড়ে বান্দা তার রবকে স্মরণ করে, ফলে রব তাকে স্মরণ করেন। যিকিরের আরেকটি অর্থ হচ্ছে উপদেশ। যিকিরের আরেকটি অর্থ কি? উপদেশ। কোরআনের উপদেশ গ্রহণ করে আমাদেরকে শান্তি পেতে হবে, আমাদেরকে মুক্তি পেতে হবে, সুখ এবং সৌভাগ্যের পথ অবলম্বন করতে হবে। ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই কোরআনটি হচ্ছে মুত্তাকিনদের জন্য উপদেশ। সুবহানাল্লাহ। কোরআন সবার জন্য উপদেশ, কিন্তু এই উপদেশ থেকে উপদেশ গ্রহণ করে মুত্তাকিরা, ইমানদারেরা, কারণ ইমানদারদের আগ্রহ আছে। আর যাদের ইমান নেই, এই কোরআন তাদের জন্য উপদেশ, কিন্তু তারা উপকৃত হতে চায় না। যেমন একটি মার্কেটে, একটি শপিং মলে, কোনো একটি বাজারে অফার সবার জন্য দেওয়া হয়েছে, উপকৃত হবে কে? যে অফারটি দেখে মার্কেটে ঢুকবে, ক্রয় করবে, সে উপকৃত হবে। অফারটি উন্মুক্ত ছিল সবার জন্য, উপকৃত হবে সে যে অগ্রসর হবে, যে আগ্রহী হবে, যে এগিয়ে আসবে। আর যে পাশ কাটিয়ে চলে যাবে, অফারটি তার জন্য ছিল, কিন্তু সে উপকৃত হলো না। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, কোরআন নামক উপদেশ দিয়ে মানুষদেরকে উপদেশ দিতেই থাকুন, দিতেই থাকুন, এই উপদেশ থেকে ইমানদারেরা উপকৃত হবে। সুবহানাল্লাহ। সবার জন্য, কিন্তু উপকৃত হয় ইমানদারেরা। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন, কোরআন নামক জিকির উপদেশ তোমাদেরকে দিয়েছি, এই উপদেশ থেকে তোমরা কি উপদেশ নিবে? তোমরা কি শিক্ষা নিবে? তোমরা কি জানার চেষ্টা করবে? তোমরা কি কোরআন বুঝার চেষ্টা করবে? আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, কোরআন আমি নাজিল করেছি আমার বান্দারা উপদেশের জন্য, তোমরা কি এই কোরআন থেকে উপদেশ নিবে? ওয়াহাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা قد فصلنا الآيات لقوم يذكرون لهم دار السلام عند ربهم وهو وليهم بما كانوا يعملون। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিম, এটা সঠিক পথ, সোজা পথ, সরল পথ, জান্নাত পর্যন্ত সোজা জান্নাত পর্যন্ত নিয়ে যাবে এই কোরআনের পথ। সুবহানাল্লাহ। এই পথটি কাদ ফাসসালনাল আয়াত, আয়াতগুলোতে বিস্তারিতভাবে জান্নাতের পথ আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি তাদের জন্য যারা উপদেশ গ্রহণ করতে চায়, যারা কোরআন পড়তে চায়, যারা কোরআন জানতে চায়, যারা কোরআন থেকে উপদেশ নিতে চায়, তারাই এই কোরআন নামক এই সঠিক পথে উঠে তারা জান্নাতে পৌঁছে যেতে পারবে।
ওয়ালাকাদ ওয়াসসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কোরআনের মধ্যে সব কথা আমি তাদেরকে বলে দিয়েছি, যত কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলতে চান সব বলে দিয়েছেন। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা কিছু উপদেশ নিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে নসিহতের জন্য, বুঝাবার জন্য, জান্নাত পর্যন্ত আমাদেরকে পৌঁছাবার জন্য যা যা বলা প্রয়োজন, কোরআনের পর অন্য আর কোনো কিতাব নেই। যা বলার সব এই ত্রিশ পারা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াসালনা লাহুমুল কাউল, সব কথা আমি পৌঁছে দিয়েছি। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যদি তারা উপদেশ গ্রহণ করতে চায় কোরআনটাই যথেষ্ট। সুবহানাল্লাহ। অতএব হে নবী, আপনি এই কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দেন। আলোচনা করার, দার্স দেয়ার, খুতবা দেয়ার, বুঝানোর, উপদেশের শ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। কোরআন বন্ধ করে অন্য কোনো কিতাব দিয়ে মানুষদেরকে সঠিক পথ দেখানো সম্ভব নয়। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর শাস্তিকে ভয় করে, তাদেরকে আপনি কোরআন দিয়ে উপদেশ দেন, কোরআন দিয়ে বুঝান। কোরআন দিয়ে যদি আপনি তাদেরকে বুঝান, এটাই তাদের সঠিক পথে যাওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আলোচনাতে বলছেন, আমি তাদেরকে জিকির দিয়েছি। জিকিরের একটি অর্থ হচ্ছে স্মরণ। কোরআনের মাধ্যমে বান্দা তার রবকে স্মরণ করবে। জিকিরের আরেকটি অর্থ হচ্ছে উপদেশ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উপদেশ দিয়েছেন। জিকিরের আরেকটি অর্থ হচ্ছে সম্মান। এই কোরআনের মাধ্যমে কতক জাতিকে আল্লাহ তাআলা সম্মানিত করেন, আর যারা মুখ ফিরিয়ে চলে যায় কোরআনের কারণে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করেন। সুবহানাল্লাহ। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তোমাদেরকে এমন একটি কিতাব দিয়েছি যাতে তোমাদের যিকির রয়েছে, অর্থাৎ সম্মান রয়েছে। সুবহানাল্লাহ। কোরআনকে বাদ দিয়ে আমরা হিন্দুস্তানের দিকে যাই, পাশ্চাত্যের দিকে চাই, তাদের মতো চলতে চাই, তাদের মতো রাজনীতি করতে চাই, তাদের মতো আমাদের অর্থনীতি আমরা করতে চাই, তাদের মতো আমার পরিবার, আমার নীতি, আমার কথাবার্তা, চাল চলন যত বেশি করতে চাই, আমি মনে করি আমি তত আধুনিক হতে পারবো, স্মার্ট হতে পারবো, আমি তত সম্মান পাবো। না, তাতে কোনো সম্মান নেই। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম। আল্লাহ তাআলা বলেন, সম্মান, ইজ্জত যদি চাও তাহলে এই কোরআন আমি তোমাদেরকে দিয়েছি, কোরআনকে আঁকড়ে ধরো, তাতেই তোমাদের সম্মান রয়েছে। সুবহানাল্লাহ। তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন, তোমরা এই কোরআন নামক সম্মানকে আঁকড়ে ধরেছিলে কিনা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, সম্মানের এত বড় হাতিয়ার তোমাদেরকে দিয়েছিলাম, সম্মানের এত বড় একটি মাধ্যম দিয়েছিলাম, তোমরা যদি আঁকড়ে ধরতে অনেক সম্মানিত হতে পারতে, কিন্তু কোরআনকে শুধু তোমরা চুমু দিয়েছো, তারপর রেখে দিয়েছো।
পড়তে পারো নাই, বুঝতে পারো নাই, আমল করতে পারো নাই, ফলে কোরআনের মতো এত দামি একটি জিনিস তোমাদের কাছে থাকার পরেও তোমরা এত লাঞ্ছিত অপমানিত হলে কেন? কিয়ামতের দিন ইমানদারদেরকে, মুসলমানদেরকে, যাদের প্রতি কোরআন নাজিল করা হয়েছিল, ওয়াসাউফা তুসআলুন, আল্লাহ বলেন তোমাদেরকে সওয়াল করা হবে, প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, এই কোরআন আমি ইহুদিদেরকে দেই নাই, এই কোরআন আমি খ্রিস্টানদেরকে দেই নাই, এই কোরআন আমি অন্য জাতিকে না দিয়ে হে মুসলমান তোমাদেরকে দিয়েছিলাম, কেন তোমরা হেলায় খেলায় এভাবে দিন নষ্ট করলে, দিন রাত তোমরা নষ্ট করলে, কিন্তু কোরআনটা তোমরা, এই সম্মানের কিতাবটি তোমরা আঁকড়ে ধরলে না কেন? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। বুখারী মুসলিম এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই কোরআনের মাধ্যমে কতক জাতিকে আল্লাহ তাআলা সম্মানিত করেন, কতক জাতিকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করেন। বুখারীর বর্ণনা, কতক জাতিকে আল্লাহ সম্মানিত করেন যারা এই কোরআন আঁকড়ে ধরেছে, আর এই কোরআনকে না ধরার কারণে, কোরআনের বিরোধিতা করার কারণে, কোরআন না বুঝার কারণে, কোরআনের সাথে সম্পর্ক না গড়ার কারণে কত হিরোকে আল্লাহ তাআলা জিরো বানিয়ে ফেলেন। ওয়া জামানা মে মুআজ্জাজ থে মুসলমান হোকর और अब খার বনে হো তারিকে কুরআন হোকর। সেই যুগে তোমরা সম্মানিত ছিলে, তোমরা খাঁটি মুসলমান ছিলে, কোরআনওয়ালা ছিলে, এই জন্য সুবহানাল্লাহ। বদরে মুসলমানদের সংখ্যা কত ছিল? মাত্র তিনশো তেরো। এখন এক একটি ভিলায় ঢুকলে, এক একটি ক্যাম্পে ঢুকলে তিনশো তেরোর চেয়ে আরও বেশি মুসলমান পাওয়া যায়। কিন্তু এই মুসলমান শুধু সংখ্যা, মান নেই, ইমানি সেই শক্তি নেই। আর সেই সেই সময় মুআজ্জাজতে মুসলমান হকার সংখ্যা মাত্র তিনশো তেরো। তিনশো তেরো মানে তিনশো তেরো, তিনশো তেরো সবাই খাঁটি ইমানদার ছিল। এজন্য কবি বলেন যে তোমরা সেই যুগে সম্মানিত হয়েছিলে কারণ তোমরা খাঁটি মুসলমান ছিলে, খাঁটি কোরআনওয়ালা ছিলে। ওর আব খার বানে হো, আর এখন তোমরা লাঞ্ছিত হয়েছ, অপদস্থ হয়েছ, অপমানিত হয়েছ তারিকে কোরআন হকার, কোরআনকে ত্যাগ করার কারণে, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। প্রতিদিন ফেসবুক নিয়ে ঘন্টার পর ঘন্টা আমরা সময় নষ্ট করি, কিন্তু আল্লাহ একটা বুক দিলেন, আল্লাহ একটা কিতাব দিলেন, আল্লাহ একটি কালাম দিলেন, সেই কালামের সাথে আমাদের অনেকেরই দেখা যায় সম্পর্কে একেবারেই দুর্বল। আলুচ্চাত আল্লাহ তাআলা বলেন, যারা এভাবে কোরআন থেকে বিমুখ হবে, কোরআন ত্যাগ করবে, কোরআন পড়ে না, কোরআন জানে না, কোরআন বুঝে না, তাদের শাস্তি কি? মান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াওমাল কিয়ামাতি উইজরা। যে ব্যক্তি কোরআন থেকে বিমুখ হবে, কিয়ামতের দিন সে অনেক গুনাহের বোঝা বহন করবে, মহাপাপের বোঝা বহন করবে, তার আমলনামা পূর্ণ থেকে একেবারে খালি হবে, পাপ দ্বারা পরিপূর্ণ হবে, এত বড় গুনাহগার হবে কোরআনকে ত্যাগ করার কারণে, কোরআন থেকে বিমুখ হওয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর নিকট অভিযোগ করবেন, মামলা করবেন, কেস করবেন, নাউযুবিল্লাহ।
যদি আমি আপনি আসামি হয়ে যাই, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। কোরআন বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আল্লাহর নিকট অভিযোগ করবেন, হে আল্লাহ, আমি বিচার চাই এই এই মুসলমানের বিরুদ্ধে, কারণ এই সকল মুসলমানেরা কোরআনকে ত্যাগ করেছে। এই কোরআনকে প্রতিষ্ঠা করতে গিয়ে, এই কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে আমি নবী কত কষ্ট করেছি, দেশ থেকে দেশান্তরিত হয়েছি, তাইফে মার খেয়েছি, ওহদে আমার দান্দান শরীফ শহীদ হয়েছে, আমি মক্কাতুল মুকাররমা থেকে আমাকে হিজরত করতে হয়েছে, আমাকে বিষ খাওয়ানো হয়েছে, আমাকে জাদু করা হয়েছে, কত কষ্ট আমি করেছি এই কোরআনটি তাদের নিকট পৌঁছানোর জন্য। মাহে রমাদান বারবার আসলো, কিন্তু তারা কোরআনটি পড়লো না, কোরআন জানলো না। হে আল্লাহ, আমি আল্লাহ তাআলা, হে আল্লাহ, আমি আপনার নিকট এই সকল মুসলমানের বিরুদ্ধে অভিযোগ করছি। নাউযুবিল্লাহ। ওই সময় যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামলার বিবাদী হয়ে যাবে, ওই অভিযোগে, ওই কেসে যারা অভিযুক্ত হয়ে যাবে, তাদের হাসর কি হবে? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কেস করছেন, হে আল্লাহ, তারা কেন কোরআন থেকে বিমুখ হয়েছে, আমি বিচার চাই। তাদের কামিয়াবির, তাদের সফলতার আর কোনো রাস্তা থাকবে? আর কোনো উপায় থাকবে না। সেজন্য সম্মানিত ভাইয়েরা, মান আ'রাদা আনহু, কোরআন থেকে ইরাদ করা যাবে না, কোরআন থেকে বিমুখ থাকা যাবে না। ওয়ামা তা'তিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মু'রিদিন। আল্লাহ আফসোসের সাথে বলছেন, তাদের সামনে যখনই কোন আয়াত আসে বিমুখ থাকে, মুখ ফিরিয়ে থাকে, বেমালুম হয়ে থাকে। কোরআন থেকে বারবার আলোচনা করা হয়, কিন্তু তার এই আলোচনাগুলো তার অন্তরে প্রবেশ করে না, তার চোখ থেকে ক্রন্দন বের হয় না, এই কথাগুলো থেকে সে আকৃষ্ট হয় না, কোরআন সে বুঝতে চায় না, কোরআনের মাহফিলে কোরআনের আলোচনা বসতে চায় না, কোরআন পড়তে চায় না, কোরআন শিখতে চায় না, কোরআন থেকে এত বিমুখ, অথচ এই কোরআনটি আমি নাজিল করেছিলাম তার হিদায়তের জন্য। এভাবে যারা সবসময় কোরআন থেকে বিমুখ হয়ে থাকবে, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন তার শুধু গুনাহের বোঝা থাকবে, নেকির কোনো পাল্লা বা নেকির কোনো জিনিস তার নিকট সেদিন থাকবে না। এত বেশি গুনাহ থাকবে, এই গুনাহের মধ্যে চিরকাল ওই শাস্তিতে তাকে নিমজ্জিত থাকতে হবে। নাউযুবিল্লাহ। খালিদিনা ফি, খালিদিনা ফি। কোরআন কেন মানে না? সারা জীবন থেকে শাস্তি পেতে হবে। শাস্তি পেতে পেতে জাহান্নামের দারোগা মালিককে তারা বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। হে মালিক, জাহান্নামের দারোগার নাম মালিক, রবকে বলো শাস্তি দিতে দিতে আমরা তো শেষ হয়ে যাচ্ছি, তিনি যেন আমাদেরকে মেরে ফেলেন। বলা হবে না, আজ কোনো মৃত্যু নাই, আজ চিরকাল তোমাদেরকে জাহান্নামে থাকতে হবে। লাকাদ জিনাকুম বিল হাক্কি, দুনিয়াতে না তোমাদের নিকট হক এসেছিল, কোরআন এসেছিল, ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন, তখন তোমরা কোরআন থেকে বিমুখ ছিলে, ভাল লাগতো না কোরআন, কোরআন থেকে সবসময় বিমুখ ছিলে, এখন তোমাদেরকে চিরকাল জাহান্নামে থাকতে হবে। ওয়াসাআলাহুম ইয়াউমাল কিয়ামাতি হিমলা, আল্লাহ তাআলা বলেন এই গুনাহের যে বোঝা তারা বহন করবে এটা কতই না নিকৃষ্ট। কোরআন থেকে যারা বিমুখ থাকবে তাদের শাস্তি কত নিকৃষ্ট, জীবনটা সংকীর্ণ করে দেয়া হবে, কবরটা সংকীর্ণ হয়ে যাবে, পুলসিরাতটা অন্ধকার হয়ে যাবে, অশান্তি আর অশান্তি, টেনশন আর টেনশন। কোরআন থেকে বিমুখ হওয়ার কারণে তারা কখনো কোনো শান্তি পাবে না। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার কোরআন থেকে বিমুখ হবে তার জীবনটা আমি সংকীর্ণ করে দিব, তাকে অন্ধ করে কিয়ামতের দিন উঠাবো। সে বলবে, হে আল্লাহ, আমার তো চক্ষু ছিল, আজ আমি অন্ধ কেন? বলা হবে, দুনিয়াতে তোমার চোখ ছিল, কিন্তু এই চোখ দিয়ে তুমি কোরআন পড়ো নাই, কোরআন জানার চেষ্টা করো নাই, তোমার এই চোখের কোনো দরকারই নাই। নাউযুবিল্লাহ। অন্ধ করে তাকে কিয়ামতের দিন উঠাবে, উঠানো হবে, কারণ সে কোরআন পড়ে নাই, কোরআন জানে নাই। অতএব সম্মানিত ভাইরা, আজকের আলোচনা থেকে যেটা আমরা জানলাম, শুনলাম, সেটা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআনের মাস এসেছে, কোরআনের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে, কোরআনমুখী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনওয়ালা হওয়ার তৌফিক দান করুন, সুন্নাহওয়ালা হওয়ার তৌফিক দান করুন, খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন। কোরআনটার যেন সহি শুদ্ধ করে আমরা পড়তে পারি, বুঝতে পারি, জানতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আমাদের মধ্যে যাদের মা বাবা জীবিত আছেন, আল্লাহ তাআলা মা বাবাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, তাদের চক্ষুর শীতল হওয়ার, তাদের দিল ঠান্ডা করার মতো ভালো কাজ করে আমাদেরকে তৌফিক দান করুন। যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের ছেলে মেয়ে সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চক্ষু শীতল বানিয়ে দেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।